পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি কোনো মামুলি সংগঠন নয়। যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি কোনো মামুলি সংগঠন নয়, এটা ভাইব্রেন্ট অর্গানাইজেশন। সারা পশ্চিমবাংলায় এই মুহূর্তে আদিবাসীদের যে জ্বলন্ত সমস্যা ফেক এসটি, তার বিরুদ্ধে একমাত্র জান কবুল মান কবুল এবং কোর্টে এবং রোডে লড়াই করা একমাত্র সংগঠন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। নতমস্তকে সম্মান জানাবো এবং আগামী দিনে তাদের লড়াই আন্দোলনের সর্বোপরি পাশে থাকবো। কারণ আদিবাসী হিতে, আদিবাসীদের পথে চলা, আদিবাসীদের সার্বিক স্বার্থে চলা যে কোনো আদিবাসী সংগঠন আমার ভাতৃপ্রতিম সংগঠন, তাতে যেখানেই থাকি আমি।
আদিবাসী কল্যাণ সমিতি তার যুব শাখা সকল যুবা তার দক্ষিণবঙ্গীয় সম্মেলনে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি প্রথমেই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির বরিষ্ঠ নেতৃত্ব এবং বিভিন্ন জেলা থেকে এই যুব সম্মেলনে আগত আমার যুবা ভাই বোনেরা, সাথে সাথে সর্বোপরি এই বাঁকুড়া নাগার তথা বাঁকুড়াবাসী প্রত্যেককে আমার পক্ষ থেকে জোহার জানাবো, ধন্যবাদ জানাবো, যথাযোগ্য সম্মান। আমি আমার বক্তব্য মোটেও দীর্ঘায়িত করব না, কারণ আমি কোনো ময়দানি ভাষণ দিতে এখানে আসিনি। অনেক ময়দানি ভাষণ দিয়েছি। আজকে শুধুমাত্র এখানে আসার কারণ এটাই, আমি এই সম্মেলনে উপস্থিত থাকতে পেরে নিজেকে আনন্দিত, গর্বিত, উচ্ছ্বসিত এই কারণে মনে হচ্ছে, আমি বাঁকুড়ার বুকে ছাত্র জীবন থেকে আদিবাসী আন্দোলনের সাথে যুক্ত। আমি বাঁকুড়ার বুকে, বাঁকুড়ার মাটিতে, বাঁকুড়ার বাজারে অনেক লড়াই আন্দোলন দেখেছি, অনেক মিটিং দেখেছি, অনেক মিছিল দেখেছি, অনেক ব্যারিকেড ভাঙা দেখেছি, অনেক টেবিল চাপড়ানো দেখেছি, মারামারিটাও দেখেছি। আর আবার যেটা পেয়েছি, সেই আদিবাসী লড়াই আন্দোলনের গর্ভগৃহ থেকে, এই বাঁকুড়ার মাটি থেকে অনেক যুবা নেতৃত্বকে উঠতে দেখেছি। একটু রিভিউ করলে, খোঁজ খবর নিলে দেখতে পাবেন যে প্রত্যেকটা আদিবাসী কেন্দ্রিক গণসংগঠনে এই বাঁকুড়ার বুক থেকে উঠে আসা নেতৃত্ব এখনো আছে এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনেও থাকবে। তাই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যুবা শাখা আজকে বাঁকুড়ার মাটিতে এই গৌরবময় যে সম্মেলন করতে চলেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো।
আমি এখানে আমার পূর্ববর্তী বক্তা মাননীয় পার্সান কিস্কু মহাশয় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে ইতিহাস বা আগামী দিনের কার্যাবলী পুঙ্খানুপুঙ্খভাবে আপনার সামনে তুলে ধরেছেন, সে বিষয় নিয়ে আমার কিছু বলার নেই। আমি শুধু এটুকুই বলবো, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি কোনো মামুলি সংগঠন নয়। না, এই কথাটা আমি আজকে শুধু বঙ্গ বিদ্যালয়ের এই মঞ্চে বলছি না। যেদিন ঝাঁটিপাহাড়ির বুকে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির স্টলটাকে ভেঙে দেওয়া হয়েছিল বা তাদের প্রচারপত্রকে তুলে আনা হয়েছিল, আমি সেদিন মাইক্রোফোন ধরে বলেছিলাম যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি কোনো মামুলি সংগঠন নয়, এটা ভাইব্রেন্ট অর্গানাইজেশন। আপনি কোন সাহসে, কিসের এখতিয়ারে আপনি একটা আদিবাসী গণসংগঠনের প্রচারপত্র বাতিল করতে পারেন? আপনার জানার দরকার ছিল, আপনার আরো বেশি কোয়েরি করার দরকার ছিল, আপনি কেন এসব করলেন? আগামী দিনে করবেন না, কারণ সারা পশ্চিমবাংলায় এই মুহূর্তে আদিবাসীদের যে জ্বলন্ত সমস্যা ফেক এসটি, তার বিরুদ্ধে একমাত্র জান কবুল মান কবুল এবং কোর্টে এবং রোডে লড়াই করা একমাত্র সংগঠন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। আজকে স্বীকার করতে হবে, আজকে অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির যে কার্যাবলী তাকে নতমস্তকে সম্মান জানাবো এবং আগামী দিনে তাদের লড়াই আন্দোলনের সর্বোপরি পাশে থাকবো। কারণ আদিবাসী হিতে, আদিবাসীদের পথে চলা, আদিবাসীদের সার্বিক স্বার্থে চলা যে কোনো আদিবাসী সংগঠন আমার ভাতৃপ্রতিম সংগঠন, তাতে যেখানেই থাকি আমি। আজ অত্যন্ত ভালো লাগে, আনন্দ লাগে, গর্ব লাগে যখন দেখি অনির্বাণ, হিরণময়, দিব্যেন্দু, সারজম, রাজকুমার, বীরবল, বাচ্চু মুন্ডা, কার নাম বলে আমি শেষ করব? তাদের আগুন ঝরা বক্তৃতা শুনেছি, তাদের আয়োজন, ব্যবস্থাপনা, তাদের পরিকল্পনা আমি শুনেছি, তাদের যে সাংগঠনিক দক্ষতা, তাদের যে ক্যাপাবিলিটি অফ লিডারশিপ, অস্বীকার করার জায়গা নেই। শুধু মাইক্রোফোন হাতে ধরলেই ক্যাপাবিলিটি অফ লিডারশিপ তৈরি হয় না। আমি এক যুবা ভাইয়ের নাম আমার মনে পড়ছে না, কোনো এক সময় কোনো আন্দোলনের প্রচারপত্র ভোরের বেলায় মাথায় নিয়ে স্টেশন থেকে বাড়ি আসছে, এটাও সাংগঠনিক কার্যাবলী। এভাবেই ক্যাপাবিলিটি লিডারশিপ তৈরি হয়। লিডারশিপ শুধুমাত্র মাইক্রোফোন ধরে হয় না, লিডারশিপ শুধুমাত্র ফেসবুকে হয় না, হোয়াটসঅ্যাপে হয় না, লিডারশিপ তৈরি হয় কাজের মধ্য দিয়ে, লিডারশিপ তৈরি হয় অভিজ্ঞতার মধ্য দিয়ে। এবং আগামী দিনে এইসব দেখে এইসব দেখে আমার এই উপলব্ধি হয়েছে যে আদিবাসী আন্দোলনের সাপ্লাই লাইন রেডি আছে। আমি সেই সাপ্লাইটাকে সাপ্লাই লাইনটাকে দৃঢ় করার জন্য জান কবুল মান কবুল লড়াই করে তাদের পাশে থাকবো। আজকে আমি এখানে শপথ নিলাম। আদিবাসী আন্দোলন যুবা যুবারা রেডি, আদিবাসী আন্দোলনের যুবা নেতৃত্ব রেডি, শুধুমাত্র পরিস্থিতির প্রয়োজনে যারা সকল আমরা বিভিন্ন অর্গানাইজেশনের নেতৃত্বে আছি, বিভিন্ন অর্গানাইজেশনের সামনের সারিতে আছি, তাদের এই দায়িত্ব আমাদের অভিজ্ঞতাটাকে তাদের মধ্যে পুশ করা, তাদের মধ্যে পাঠানো, আমাদের অভিজ্ঞতার মধ্য দিয়ে তাদের নতুন নতুন চিন্তা চেতনায় এই সব যুবদিককে আগামী দিনে বলিষ্ঠ নেতৃত্ব তৈরি করতে হবে, তবেই আদিবাসী আন্দোলন সাকসেস হবে।
আজ বিশেষ কিছু বলার নেই, শুধুমাত্র এটুকুই বলার, আমার আদিবাসী ভাইয়েরা আগামী দিনে নিশ্চিতভাবে আজকে যে সম্মেলন হচ্ছে এখানকার মূল কথাই ছিল ছাত্র যুবদের মধ্যে সংযোগ স্থাপন করা এবং বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যেও যুবা ভাইরা বিভিন্ন কলেজে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে কলেজে কলেজে গিয়ে তাদের সেই কাজটা করছে। তাদের সেই কাজে আগামী দিনে কি করে কেমন করে আরো নতুন করে ছাত্র যুবদের মধ্যে সংযোগ স্থাপন করে আদিবাসী আন্দোলনে একটা টার্নিং দেওয়া যায়। নেগেটিভ দিক অনেক আছে, অনেকে অনেক কিছু বলছে, পার্সালবাবু অনেক কিছু বললেন। সত্যিই আমাদের এত সমালোচক, এত বেশি সমালোচক, সেই সমালোচনার ঊর্ধ্বে উঠে আজকে আগামী দিনে কি করে আদিবাসী আন্দোলনকে ফেক সার্টিফিকেট তো বটেই, আজকে আদিবাসীদের চোখের সামনে আরো যে জ্বলন্ত সমস্যাগুলো আছে সেই আদিবাসী সেন্টিমেন্ট দিয়ে সেই সব সংগ্রামে আমাদের নতুন নতুন যুব নেতৃত্ব উঠে আসবে, যুবারা উঠে আসবে এবং আশা রাখবো আগামী দিনের নেতৃত্ব, আগামী দিনের আদিবাসী আন্দোলনের গতি প্রকৃতি তারাই ঠিক করবে। এই কয়েকটা কথা বলে আজকে দক্ষিণবঙ্গীয় যুব সম্মেলনের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এবং আজকে যে যুব কমিটি গঠন হবে সেই যুব কমিটি আগামী দিনে আদিবাসীদের সাত দফা যে কোনো আন্দোলনে জান কবুল মান কবুল লড়াইয়ের জন্য প্রস্তুত থাকবে, এই আশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার, জোহার, ধন্যবাদ।